হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটা ভিডিওতে আনন্দ জুয়েলার্স থেকে আপনাদের জন্য একদম খুবই সুন্দর সুন্দর ইয়াররিংস দেখাবো। এই ভিডিওতে প্রচুর ইয়াররিংস আসছে আপনাদের জন্য। সাথে আরিফ ভাই আছে, ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। একেবারে ঈদ কালেকশন নিয়ে আসছি, নতুন নতুন কালেকশন, অল্প ওজনের। এই যে আমি প্রথমে দেখাবো ছোট্ট একটা ইয়াররিং এর ভিতরে 2.5 আনা।
এটা হচ্ছে 2.5 আনা, মাত্র 2.5 আনা, 22 ক্যারেট না? এগুলো সবই 22 ক্যারেট, খুবই সুন্দর, সিম্পলের মধ্যে বেস্ট, মানে সব সময় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই কালেকশনগুলো।
হ্যাঁ, সবই 22 ক্যারেট, 22 ক্যারেট।
তারপরে দেখাচ্ছি হচ্ছে এটা হচ্ছে ওয়াও, পৃথিবী দুল মাত্র 3 আনাতে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে 3 আনার মধ্যে পৃথিবী ঝুমকা। এটা হচ্ছে পুশ সিস্টেম, এটা আনটা না, এটা পুশ।
আচ্ছা, পুশ সিস্টেম 3 আনা মাত্র, এর থেকে কম আমার মনে হয় না পৃথিবী ঝুমকা পাবেন কোথাও।
হ্যাঁ, পৃথিবী ঝুমকা তো অনেক ফেমাস ঝুমকা কালেকশন।
হ্যাঁ, 22 ক্যারেটের
তারপর দেখাবো ছোট্ট ঝুমকা
ছোট্ট একটা ঝুমকা, কিউট একটা ঝুমকা, শাড়ির সাথে একদম রেগুলার পরতে পারবেন, মাত্র 3 আনাতে পাচ্ছি, 22 ক্যারেট 3 আনা।
3 আনার মধ্যে 22 ক্যারেটের কালেকশন। তারপর আমি দেখাবো এই যে এই ডিজাইনটা দেখাবো 7 আনার মধ্যে।
এরপরে এই যে এটা কিন্তু আপনার সেটও আছে, সেট চাইলে সেটও নিতে পারবেন এই টাইপের।
এই যে দেখেন,
এই যে 22 ক্যারেট, এটাও খুব সুন্দর একটা দুল।
এটা আপনার প্যান্টেন আছে, চেন আছে, সব কিছুই আছে, মিক্স করা আছে এই ডিজাইনটা।
আচ্ছা ওকে, তারপরে এখানে দেখাই, এখানে হচ্ছে একটু টিস্যু দুল দেখাবো।
একটু প্রিমিয়াম ডিজাইন দেখাচ্ছি, চেনের সাথে, মপ চেনের সাথে পরার জন্য।
এটা দেখুন পুশ সিস্টেমের, এই যে পুশ সিস্টেমের থাকবে, এটাও খুব সুন্দর।
এটা 9 আনা ওজন আছে।
এটা হচ্ছে 9 আনা হবে এটার ওজনটা, খুব দারুণ দারুণ কালেকশন।
এই যে ফ্লাওয়ারের স্টাইলের একটা ডিজাইন দেখাচ্ছি,
এটা হচ্ছে একটু ফ্লাওয়ার স্টাইলের মধ্যে থাকবে, এটা হচ্ছে 6 আনা।
6 আনা ওজন। এরপর পৃথিবীর বড় ডিজাইনটা দেখাই দিতেছি।
পৃথিবীর বড় ফ্যাশনটা এখন দেখাবো। এটা একটু আংটা সিস্টেমের মধ্যে, এটা বেশ সুন্দর একটা দোল। এই যে 6 আনা হবে এটার ওজন,
6 আনা ওজন। এরপর ঝুমকা দেখাবো, লং ঝুমকা, দেখেন ইউনিক ডিজাইনের, মানে একেবারে নতুন নতুন কালেকশনের ডিজাইন।
লং একটা ঝুমকা থাকবে এটা। এই যে এটা সুন্দর সুন্দর দুলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আনন্দ জুয়েলার্স। আর এখন যেহেতু বিয়ের মৌসুম, সবাই তো এই টাইপের দুলগুলো পছন্দ করে থাকেন।
হ্যাঁ,
এটা আর একটা সুন্দর দুল 22 ক্যারেটের মধ্যে,
এটার ওজনটা আমি বলে দিচ্ছি 4.5 আনা।
এটা হচ্ছে 4.5 আনা।
এরপর দেখাবো থাকি ঝুমকার ভিতরে কয়েকটা ডিজাইন। এই যে দেখেন ডিজাইনটা ধরে দিই,
এই যে এরকম হবে থাকি ঝুমকা, খুব সুন্দর একটা দুল।
এগুলোর ওজনটা আমি বলে দিচ্ছি 6.5 আনা ওজন।
এটা হচ্ছে 6.5 আনা।
এই যে এই নিচের ঝুমকাটা এক স্টাইলের, এইটার মধ্যে নিচের ঝুমকাটা আরেক রকম ডিজাইন, দেখেন
এই যে এটা মানে কাছাকাছি, বাট নিচের ইয়েগুলা একটু ডিফারেন্ট হবে।
কাজগুলি ডিফারেন্স হয়। এরপর আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন
এটা আরেকটা সুন্দর দুল, সবগুলোই অনেক সুন্দর।
দেখার মতন ডিজাইন, দেখতেই মন জুড়ে যাবে, এত এত সুন্দর কালেকশনগুলো আছে।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে
সেই একটা ডিজাইন দেখাচ্ছে, এই যে শুধু আপনার বল ঝুলের ভিতরে টাই চেনের সাথে সেট মিলিয়ে পড়তে পারবে।
এটা আরেকটা ভাইরাল দুল। এইটা দেখুন, এটাও বেশ সুন্দর।
4 আনা 3 রত্তি, 4.5 আনা।
4 আনা 3 রতি 4.5 আনা।
এরপর হচ্ছে আপনার 3D ডিজাইনের মধ্যে
এই যেটা একটু লাইট ওয়েটের সিম্পল একটা ডিজাইন, খুব সুন্দর। তো এরকম আসলে প্রচুর দুল পাবেন। এই আরেকটা দুল দেখা একদম লাইট ওয়েটের মধ্যে, খুব সুন্দর।
এই যে একটা ইউনিক ডিজাইন,
এটা কিন্তু সবারই পছন্দ হবে, খুব কম ওজনের, বাট দেখতে কিন্তু অনেক সুন্দর।
এটা 4.5 আনা।
এটা মাত্র 4.5 আনাতে পাচ্ছি।
এটার আরেকটা সিস্টেম আছে, এই লং করে পরা যাবে, আবার এই জিনিসটাই শর্ট করে পরতে পারবে।
আচ্ছা, একটু রাউন্ড করে এইভাবে পরা যাবে।
এই যে
ওয়াও, খুব সুন্দর কিন্তু এই দুলটা।
দেখেন দুইটা ডিজাইন, 2 in 1 design.
এটা দুইভাবেই কিন্তু আপনারা ইউজ, এইভাবেও করতে পারবেন, এইভাবে ইউজ করা যাবে। সুন্দর একটা সিস্টেম দেখাই দিলাম।
হ্যাঁ,
আচ্ছা, তো এরকম প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আনন্দ জুয়েলার্সে রয়েছে।
তারপর এই যে একটু সেঞ্চুরি ডিজাইনটা দেখাইছি, পাতা।
আচ্ছা, সেঞ্চুরি ডিজাইন দেখাবো এখন। 22 ক্যারেট না এটা ভাইয়া?
হ্যাঁ, 22 ক্যারেট।
22 carat century design.
আসলে দেখাইতেই মন চায়, দেখাইতেই মন চায়, ভিডিও শেষ করতে মন চায় না, এত কালেকশন। তারপরেও তো সময় তো একটা বিষয় থাকে।
আসলে এত সুন্দর সুন্দর কালেকশন।
তো সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, আসবেন।
তো চলে আসবেন, হ্যাঁ, আর অবশ্যই অবশ্যই শোরুমে চলে আসবেন। আর হটলাইন নাম্বার তো দেওয়া থাকবে, এই নাম্বারে নক করবেন। নর্থ টাওয়ার সেকেন্ড ফ্লোর 202 নম্বর শপ। আল্লাহ হাফেজ।